জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তাকে কেন্দ্র করে, তাকে ভালোবেসে বহু মানুষ তাদের ভিটে বাড়ি ছেড়ে দেওঘর সৎসঙ্গ আশ্রমের চারিপাশে এসে তারা তার বসতি স্থাপন করে। এমন অনেক মানুষ ছিল যাদের ভিটে বাড়ি কিছু ছিল না, যাদের কাছে স্থাবর অস্থাবর সম্পত্তিও কিছু ছিল না। নিঃস্ব, রিক্ত, সর্বহারা বহু মানুষ তাদের পরিবারকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে দেওঘরের মাটিতে এসে প্রিয় পরমকে ভালোবেসে তাকে কেন্দ্র করে তারা সেখানে বসতি স্থাপন করে। এমনই এক সৎসঙ্গী পরিবার, প্রিয় পরমের সভাপতি ঋত্বিক, এক ব্রাহ্মণ পরিবার, স্বামী, স্ত্রী, এক কন্যা আর এক পুত্র সন্তানকে নিয়ে তাদের সুখের সংসার। প্রিয় পরমের সৎসঙ্গের কাজে, সৎনাম প্রচারের জন্য, মানুষকে সৎনামে দীক্ষা প্রদানের জন্য এবং সৎনামের প্রচার প্রসারের জন্য ভারতের বিভিন্ন প্রান্তরে সে ঘুরে বেড়ায়। তাই বাড়িতে তার থাকা হয় না। এমনই ঘুরতে ঘুরতে সৎনাম প্রচার করতে করতে মানুষকে দীক্ষা দিতে দিতে পৌঁছে যায় বর্ধমান শহরে। বর্ধমানে বেশ কিছুদিন অবস্থান করেন মানুষকে সৎনামে দীক্ষা দেওয়ার জন্য। আর সেখানে থাকাকালীন বহু মানুষের সঙ্গে সেই সৎসঙ্গী দাদার, সেই সভাপতি ঋত্বিকের পরিচয় হয়, ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন হয়। বহু মানুষ তার ব্যবহারে মুগ্ধ হয়ে তার কাছে আসে, তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে। এমনই এক নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবার ছিল বাবু। সেই সৎসঙ্গী সভাপতি ঋত্বিক দাদার ব্যবহারে সে মুগ্ধ হয়ে তার সঙ্গ সান্নিধ্য লাভ করে সে এতটাই আনন্দ অনুভব করে যে তাকে জমি, বাড়ি এবং দুধলা গায়ে দান করতে চায়, তাকে তার প্রতিবেশী করতে চায়, তাকে সে ছাড়তে চায় না। তাই তার ইচ্ছার কথা সেই সভাপতি ঋত্বিক দাদাকে জানালে তিনি বললেন, দেখুন, আমি প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সভাপতি ঋত্বিক, আমি তার ইচ্ছা ছাড়া, তার অনুমতি ছাড়া আমি আপনার এই দান গ্রহণ করতে পারি না। তাই আপনি যখন দিতে ইচ্ছা প্রকাশ করেছেন, তাহলে আমি শ্রী শ্রী ঠাকুরকে সব জানাতে পারি। তিনি যেমনটি বলবেন, যা বলবেন, আমি ঠিক তাই করব। সেই কথা মতোই একটি চিঠিতে সবকিছু লিখিয়ে তার স্ত্রীর কাছে দেওঘরে প্রেরণ করলেন। তার স্ত্রীর চিঠির সব কথা অবগত হয়ে সে ঠাকুরকে গিয়ে সব কথা জানালেন যে বর্ধমানের এক নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবার তাদেরকে জমি, বাড়ি আর দুধেলা গাই দান করতে চায়, তারা সপরিবার সেখানে গিয়ে থাকতে পারে কি? তাই আপনার অনুমতি নিতে এসেছি। একথা শুনে ঠাকুর মুহূর্তের মধ্যে গম্ভীর হয়ে ওঠে। দূর দিগন্তে এক মুহূর্ত তার দৃষ্টি স্থির করে সেই মাটিকে জিজ্ঞাসা করলেন, তোদের ছেলে মেয়েকে জানিয়েছিস? তাদের কি মতামত?
সেই মাটি বলে, না ঠাকুর, ছেলে মেয়ে এ বিষয়ে কিছু জানেই না, শুধু আমি আমার স্বামী জানি, তাই আপনার অনুমতি নিতে এলাম। বলে, আমার অনুমতি নেওয়ার আগে ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা কর, ওদের জন্যই তো সব কিছু, ওদের কি ইচ্ছা তারপরে আমাকে বল। সে মাটি ঠাকুরের কথা শুনে বাড়িতে আসে, তার ছেলে মেয়েদেরকে সব কথা জানায়। কিন্তু ছেলে মেয়ে সে লোভের বশীভূত হয়ে তারা দেওঘর মাটি ছেড়ে, শ্রী শ্রী ঠাকুরকে ছেড়ে তারা যেতে চায় না। তারা মাকে বলে দেয়, মা আমরা যাব না, আমরা যেতে চাই না, আমরা ঠাকুরকে ছেড়ে কোথাও গিয়ে শান্তিতে থাকতে পারবো না, আমরা দেওঘরে থাকতে চাই, আমরা ঠাকুরের কাছেই থাকতে চাই। তার মা অনেকবার করে অনেক রকম করে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তিনি বিফল হন। ছেলে মেয়ে কিচ্ছুতেই রাজি হয় না। অবশেষে ঠাকুরের কাছে গিয়ে তার ছেলে মেয়ের ইচ্ছা জানায়। এ কথা শুনে শ্রী শ্রী ঠাকুর স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বললেন, ওইটাই তো আসল কথা, যাদের জন্য সবকিছু, যাদের জন্যে এই দান গ্রহণ, তাদের যদি ইচ্ছা নেই, তারাই যদি থাকতে না চায়, তাহলে ওখানে গিয়ে থাকার কোনো প্রয়োজন নেই। ঠাকুরের এই কথা, ঠাকুরের নির্দেশ, ঠাকুরের ইচ্ছা চিঠির মাধ্যমে তার স্বামীকে জানিয়ে দিলেন সেই মাটি। তার স্বামী ঠাকুরের ইচ্ছা অবগত হয়ে সেই নিষ্ঠাবান ব্রাহ্মণকে বললেন, আমার ঠাকুরের ইচ্ছা নয় যে আমি devghar satsang আশ্রম ছেড়ে আপনার এই দান গ্রহণ করে বর্ধমানে বসতি স্থাপন করি, তাই আমি আপনার দান গ্রহণ করতে পারলাম, সেই জন্য আপনি আমাকে ক্ষমা করবেন। কিন্তু ইতিমধ্যে আশ্রমের সর্বত্রই এই ঘটনা প্রচার হয়ে যায়, সকলেই জেনে যায়। আর তেমনই এক আশ্রমবাসী পরিবার ছিল, লোভী পরিবার, ঠাকুরের কাছ থেকে কিছু বাগিয়ে নেওয়ার জন্যই যার জীবনের একমাত্র কামনা বাসনা সেই সৎসঙ্গী পরিবার, স্বামী স্ত্রী আর একমাত্র কন্যা সন্তান। সে তখন সেই সৎসঙ্গী দাদাটির সাথে যোগাযোগ করে, বলে তুমি যখন বর্ধমানে গিয়ে থাকতে চাইছো না, তখন ওটা আমাকে দান করে দিলেই তো হয়, আমার খুব কাজে লাগবে, আমার খুব উপকার হবে। তখন সেই সৎসঙ্গী দাদাটি, প্রিয় পরমের সভাপতি ঋত্বিক দাদাটি বললেন, দেখো ওটা তো আমার সম্পত্তি নয়, তাই আমি তোমাকে দান করার কে? যিনি দান করতে চাই তিনি আমাকে দিতে চেয়েছিলেন, আমি তাকে জানিয়ে দিতে পারি, তিনি যদি তোমাকে দিতে রাজি থাকেন তাতে আমার কোনো আপত্তি নেই। তারপরে সেই নিষ্ঠাবান ব্রাহ্মণকে সে সব কথা জানিয়ে দেয় এবং সেই লোকটিকে, সেই সৎসঙ্গীটিকে তিনি সেই ব্রাহ্মণ পরিবারের সাথে দেখা করতে বলেন। তারা উভয়ে আলোচনা করে সেই দাদাটিকে সেই সম্পত্তি দান করতে রাজি হয়। কিন্তু সেই সৎসঙ্গের পরিবারটি সেই দান পেয়ে সে চুপচাপ সেই বর্ধমানে চলে আসে তার স্ত্রীকে আর তার কন্যা সন্তানকে নিয়ে। ঠাকুরকে কিচ্ছুটি বলে না, কিচ্ছুটি জানায় না, ঠাকুরের অনুমতিও নেয় না, তার আশীর্বাদও প্রার্থনা করে না, লুকিয়ে পালিয়ে চলে আসে বর্ধমানে। বর্ধমানে সেই সম্পত্তি পেয়ে সে সুখে দিন যাপন করতে থাকে। এক মাস অতিবাহিত হতে না হতেই সেই দাদাটি একদিন গরুর দুধ দোয়ার সময় সেই গরুটি পিছনে পা দিয়ে তার মুখে লাথি মারে। সেই লাথির আঘাতে তার সামনে চারটে দাঁত পড়ে যায় এবং তার চোখেও মারাত্মকভাবে আঘাত লাগে। বহু ডাক্তার দেখিয়েও তার চোখ আর ভালো হয় না, তার চোখটি খারাপ হয়ে যায়।
এবং এবং অনেক দিন যাবৎ সে শয্যাতাই তাকে অনেক কষ্ট যন্ত্রণা ভোগ করার পর তারপরে আস্তে আস্তে সে স্বাভাবিক হয়ে ওঠে, সুস্থ হয়ে ওঠে। আর এই ঘটনার ছ মাস অতিবাহিত হতে না হতেই এক পথ দুর্ঘটনায় তার একমাত্র কন্যা সন্তান মৃত্যুবরণ করে। এই ঘটনায় স্বামী স্ত্রী উভয়ে ভেঙে পড়ে। তাদের জীবনটা মুহূর্তের মধ্যেই হাহাকারে পর্যবসিত হয়ে যায়, সবকিছু শূন্য হয়ে যায়, চোখে অন্ধকার দেখে তারা। কি করবে এখন, কার জন্যই বা তারা থাকবে? তারপরে তারা মর্মে মর্মে উপলব্ধি করতে পারেন যে প্রিয় পরমকে ঠকানোর ফল, শ্রী শ্রী ঠাকুরকে ফাঁকি দেওয়ার ফল, তাকে না জানানোর ফল, তাদের জীবনটা আজকে এই দুর্বিষহ হয়ে ওঠে, তাদের জীবনটা আজকে জাহান্নাম হয়ে ওঠে। কিন্তু ঠাকুরের কাছে ফিরে যাওয়ার মুখ নেই, তার সম্মুখে দাঁড়ানোরও মুখ নেই। সে পথ তারা নিজের হাতে বন্ধ করে এসেছে। তাই কোথায় যাবে, কি করবে, কাকে জানাবে? তখন সেই সৎসঙ্গী সভাপতি ঋত্বিক দাদার কথা মনে পড়ে, তাকে সবকিছু খুলে জানায়। সেই ঘটনা অবগত হওয়ার পর তিনি তখন সব কথা শ্রী শ্রী বড়দাকে খুলে বললেন। বড়দা এই কথা অবগত হওয়ার পর তিনি বললেন, ও এখন বুঝতে পারছি, এখন সব কথা জলের মতো পরিষ্কার, আর কোনো সন্দেহ থাকলো না যে কেন তোমাদেরকে ঠাকুর মানা করেছিল বর্ধমানে গিয়ে থাকতে। ওই সম্পত্তি ভোগ করলে, ওখানে গিয়ে বসতি স্থাপন করলে ওখানে সন্তানের মৃত্যু ঋষ্টি যোগ ছিল। তাই প্রিয় পরম তোমার বা তোমার স্ত্রীর অনুমতি চাইনি, তোমাদের সন্তানের অনুমতি চেয়েছিল। আর তোমার সন্তানরা ঠাকুরকে ভালোবেসে তার কাছে থাকতে চেয়েছিল, তাকে ছেড়ে যেতে চায়নি। তাই ঠাকুর তোমাদেরকে বর্ধমানের সম্পত্তি ভোগ করতে বারণ করেছিল। তাই এই যাত্রায় তোমরা রক্ষা পেয়ে গেলে। কিন্তু সেই লোভ ছাড়তে পারেনি, তাই ঠাকুরকে ফাঁকি দিয়ে, ঠাকুরকে না জানিয়ে সে পালিয়ে বর্ধমান এই সম্পত্তির লোভে চলে যায়। তাই তার আজকে এই দুরবস্থা, এই দুর্গতি। তাই সেই পরিবারটি এভাবেই নরক যন্ত্রণা ভোগ করে। প্রিয় পরমকে ফাঁকি দিয়ে, তাকে ঠকিয়ে কোনো মানুষের জীবন বৃদ্ধির পথে চলতে পারে না, কোনো মানুষের ধর্ম পথ অবলম্বন করতে পারে না, কোনো মানুষ সৎ হতে পারে না। কেননা একমাত্র সৎ তিনি, তিনি ঈশ্বর, তিনি সদ্গুরু, তিনি পুরুষোত্তম। তাকে ধরে, তাকে কেন্দ্র করে, তাকে আদর্শ পদে বরণ করে জীবন বৃদ্ধির পথে অগ্রসর হওয়া মানেই ধর্ম পালন। তাই প্রিয় পরম তার সুন্দর বাণীতে বলেছেন, যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।